টিটাগড়ে আয়োজিত পশ্চিমবঙ্গের বৃহত্তম ঈদুল আযহার নামাজের প্রস্তুতি খতিয়ে দেখলেন নগরপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ঈদুল আযহার নামাজের প্রস্তুতি খতিয়ে দেখলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অজয় কুমার ঠাকুর। তার সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্যান্য উচ্চপদস্থ পুলিশ কর্তারা। এই দিন প্রস্তুতি খতিয়ে দেখার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অজয় কুমার ঠাকুর জানান, প্রস্তুতি ভালোভাবেই হয়েছে।
কি দেখলেন স্যার একটু ঘুরে, একটু কি ঘুরে কি পজিশন দেখলেন, কি হবে?
না, চারদিকে নামাজ চলছে।
এই এটা দ্বিতীয় মানে বৃহৎ নামাজ পাঠের অনুষ্ঠান, আপনি কি পজিশন হলো, কি দেখছেন সব?
না, না, রোড সাফ সুতরা আছে, নামাজের জন্য লোক রেডি হচ্ছে বসে দেখতে দেখতে।
Thank you sir.
तो उसका भी हमें ख्याल रखना है कि हमारी इबादत, हमारा काम दूसरों को नुकसान के लिए नहीं, चिढ़ाने के लिए नहीं है। और चिढ़ाने का मामला तो ये है, तो तालीम भी फितना, अमलाक भी औलाद भी, अमलाक भी अमलाक भी औलाद भी, जायदाद भी फितना, और नाहक के लिए उठे तो शमशीर भी फितना, और ये शमशीर ही क्या, नारे तकबीर भी फितना। ये इस्लाम तालीम देता है, अल्लाह की रजा के लिए कुछ करना है। तो अल्लाह पर भरोसा है कि दोबारा अदा करने की भी तौफीक देगा इंशाअल्लाह। चंद सजदे पेश करने की तौफीक देगा परवरदिगार आलम। जब आप कितनों को नहीं मिला, आप आजू बाजू बैठे वालों की नजर कीजिए कि आपके साथ गुज़िश्ता कई लोग बैठे थे जो आज हैं नहीं। तो पता नहीं आइंदा मैं रहूं ना रहूं। इस मजमे आम में से कौन रहेगा नहीं रहेगा, अल्लाह बेहतर जानता है। एक
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.